হ্যালো এভরিওয়ান, আমি ইমরান, Hostnin সিইও হিসেবে কাজ করছি। দুই হাজার আঠারো সালের শেষের দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় সাত বছর আগে, আমি একজন ওয়েবসাইট ডেভেলপার হিসেবে কাজ করতাম এবং আমার যারা ক্লায়েন্ট ছিলেন তারা ডেভেলপমেন্ট নিয়ে হ্যাপি থাকলেও ওয়েবসাইটের হোস্টিং নিয়ে অনেক ফ্রাস্ট্রেটেড দেখতাম। জিজ্ঞেস করলেই বলতেন যে হোস্টিং অনেক স্লো, সাপোর্ট ঠিকমতো পাচ্ছেন না, এরকম আরও অনেক ইস্যু। এরপর নিজের উদ্যোগে আমি দেশে ও বিদেশে নানান ধরনের হোস্টিং কোম্পানি ট্রাই করলেও এক্সেপশনাল যে রেজাল্টটা সেটা আসলে পাচ্ছিলাম না। আর সেটা পাবোই বা কিভাবে? আপনার হোস্টিংয়ে যদি একশো জিবি স্টোরেজ থাকে আর ওয়েবসাইট লোড হতে পাঁচ সেকেন্ডেরও বেশি সময় লেগে যায়, তবে সেই হোস্টিং দিয়ে আপনি কখনোই স্কেল করতে পারবেন না। এই জন্য আমি নিজেই হোস্টিং নিয়ে রিসার্চ শুরু করলাম এবং গতানুগতিক ফিচার্সের পাশাপাশি মূল ইস্যুগুলো নিয়ে কাজ শুরু করলাম যেগুলো আসলেই ম্যাটার করে। বর্তমানে আমি এমন এক ইনফ্রাস্ট্রাকচার এবং এক্সপার্ট টিমকে তৈরি করতে পেরেছি যার মাধ্যমে আমরা প্রাউডলি বলতে পারি যে আপনার ওয়েবসাইট যদি মাত্র এক সেকেন্ডের মধ্যে লোড না হয় তবে একশো পার্সেন্ট মানিব্যাক গ্যারান্টি। আপনি যদি মনে করেন যে আপনার ওয়েবসাইট স্লো বা আশানুরূপ রেজাল্টটা পাচ্ছেন না, তবে আপনার ওয়েবসাইট লিঙ্কটা আমাকে দিন, আমি সবকিছু বিস্তারিত চেক করে আপনার জন্য পারফেক্ট সলিউশনটি রিকমেন্ড করব, যার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ওয়েবসাইটের স্পিড সুপারফাস্টে কনভার্ট করতে পারবেন। মেইল করতে ব্যবহার করুন Imran at the rate Hostnin dot com, যেটা স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। আপনার উচিত শুধুমাত্র অর্ডার ম্যানেজ করা, বাকি সব দায়িত্ব আমাদের।